শালা এগুলো কোনো ডিনার হইল নি মিয়া?
আরে
হ্যাঁ, কোনো ডিনার হইলো মিয়া?
কি করলেন, একেবারে খানচুর হয়ে গেছে
হ্যাঁ, একবার খানসুর মানে মিয়া, মানুষ প্রতারিত হইতেছে, মানুষ প্রতারিত হইতেছে ভাই।
কেমনে? হ্যাঁ
আপনি দেখেন কি পাতলা পাতলা ডিনার গুলা কিনতেছে। প্রথমে ভাঙ্গে এই কোনাগুলা, এই কোনাগুলা ভাঙ্গে হাত কাটে, হাত কাটে না মানুষ এগুলো কিনতেছে, এই পাতলা গুলো কিনতেছে,
ভাই, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, হাত কেটে ডাক্তারের কাছে যায়, আবার লাখ টাকা খরচ।
আবার লাখ টাকা খরচ। কি দরকার আছে? আপনি এই যে কোনা যে ধার, একটা কোনা ভাঙলে আপনার হাত আর হাতের জায়গায় থাকবে না।
মানে হাত থেকে পড়ার কারণে দেখেন কি পরিমাণ খানচুর।
কি হয়েছে দেখেন, একবার পাতলা কাগজ সব ভাঙ্গালাম, শেষ, সব বাদ বাদ ভাই, সব বাদ ভাই, বাদ।
আচ্ছা আচ্ছা, আরে ভাই রে ভাই, কি করলেন এরা? হ্যাঁ, সব বাদ। তাহলে কি
আজকে নিয়ে এসে মেয়ে ভাইরাল ডিনার।
এটা কি এমনি ভাঙলে এমন হয় না?
কোনটা?
হ্যাঁ,
এটা 100% A class dinner set.
ভাঙবো না এটা।
কোনটা? ধরে মেয়ে খালি কোন ভাঙ্গে দেবে, আলার কি কোন বুঝি না কিছু।
হ্যাঁ
এই যে ডিনার বাইরে আইতাছি, ভাঙবো?
হ্যাঁ,
হ্যাঁ
আরে বাপরে, তো স্কুলের ঘন্টা বাজতেছে, স্কুলের ঘন্টা।
ভাঙবো? ওই মিয়া 100 বছর গ্যারান্টি থাকবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এইটা Chittagong Crockeries, সারা বাংলাদেশের ভিতরে একটা পপুলার কোম্পানি।
আচ্ছা,
আজকে কোম্পানি পাঠিয়েছে 48 ঘন্টার গরমের চরম অফার।
তাই কি অফার?
হ্যাঁ, এই যে 110, 110 ভাই, যা দেখতাছেন 110 পিসের এই ভাইরাল ডিনার যারা কিনবো তারা গিফট পাইবো।
110, এইখানে 110 পিস আছে। হ্যাঁ, আরে বাপরে, আচ্ছা কি গিফট পাইবো?
কি দেখেন, এই মাল্টি ফাংশন রাইস কুকার সম্পূর্ণ এই হালান ভাঙবো, ঠিক আছে?
আরে বাপরে বাপ, বাইরে ফুল, আরে বাপরে,
এটা গিফট, এই যে গিফট মিয়া, এই যে গিফট, এই সব গিফট থাকবে, এই যে সব গিফট, সব গিফট।
ও মাই গড, মাথা নষ্ট করা।
মাথা নষ্ট হইতো ভাই, গরমের চরম অফার 48 ঘন্টা।
110 পিসের ডিনার সেট কিনলে এইটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি, টাকা লাগবো না।
হ্যাঁ, এটা ফ্রি ফ্রি ফ্রি, কোনো টাকা লাগবো না। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ভাই আজকে শেয়ার যদি করে লাইভ,
আপনি তো খালি উল্টা পুল্টা কথা কন, উল্টা শেয়ার করলে আমরা কি করুম?
কি উল্টা পাল্টা তো শেয়ার।
আমরা কোম্পানির লগে চ্যালেঞ্জে গেছি, 48 ঘন্টার যে অফারটা চলবে সারা বাংলাদেশের লোক যাতে হাতের নাগালে পায়, হাতের নাগালে পাইলে কিনবে, নাহলে কিনবে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনবে না, ওকে বুঝলাম।
চ্যালেঞ্জ। আজকে আপনি 110 পিস সর্বোচ্চ শেয়ারকারী রে ধামাকা গিফট দিব।
হ্যাঁ, কি গিফট দিবেন?
যারা সর্বোচ্চ শেয়ার করবে 7 পিস পুরোটা গিফট, সব গিফট থাকবো ভাই।
আরে এই জিনিস গিফট,
একজন শেয়ারকারী পুরো 7 পিস গিফট পাইবে। এই যে ফালা ভাঙবো, ভাঙার কিছু নেই, দেখেন যা দেখেন, একজন শেয়ারকারী এই সেটটা পুরোটা গিফট থাকবে।
আরে বাপ ভাই, আচ্ছা মানে সর্বোচ্চ যিনি শেয়ার করবেন তার জন্য কিন্তু এটা ফ্রি।
হ্যাঁ, এইটা পুরো সেট, একটা না কিন্তু পুরো সেট।
আচ্ছা, পুরো সেট।
এইটা একজন, দ্বিতীয় জন পাবে রেড কালারটা, এইটাও পুরো সেট, এইটাও থাকবো গিফট আজকে
আচ্ছা, আরে বাপরে ভাই, যদি সর্বোচ্চ যে হয় সে যদি এই কালার চাই, আচ্ছা দিবেন, ওকে।
দিয়ে দিমু। আপনি যে কালার নেন, তবে আজকের লাইভ সর্বোচ্চ শেয়ার হইতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বিভিন্ন বড় বড় গ্রুপগুলো WhatsApp ইমোতে শেয়ার করলে আপনি সর্বোচ্চ শেয়ারকারী হইতে পারেন।
আচ্ছা, ওকে,
48 ঘন্টার মধ্যে এই সর্বোচ্চ শেয়ারকারী গিফট আমরা ওনার হাতে দিয়ে দেবো।
আচ্ছা, ওকে দর্শক, আজকে যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করতে হবে।
হুম হ্যাঁ হুম
চিটাগাং ক্রোকারিজের লাইভ, আজকে লাইভ যদি শেয়ার করেন গিফট পাবেন।
হুম
ভাই অনেকে প্রশ্ন করে পুরা 7 পিস।
পুরা 7 পিস, পুরা পুরা ভাই। হ্যাঁ বলেন।
ভাই অনেকে প্রশ্ন করতেছে ভাই আসলে কি শেয়ারে গিফট দেন আপনারা?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই গিফট দিব কোম্পানি, আমি আমার বাপেরটা দিব না, কোম্পানি দিব আপনারে।
তাই তো? আচ্ছা, কোম্পানি দিবে।
আপনি নিবেন, জিতে নিবেন, আপনি শেয়ার করেন, শেয়ার করে গিয়ে জিতে নেন।
আচ্ছা, ওকে, শেয়ার করেন, প্রমাণ দেন। আচ্ছা, ওকে, ইয়াস, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন।
হ্যাঁ এই যে আপনি দেখেন, আমি আপনারা দেখাই, এইটা পুরো 7 পিস না, এইটা পাবে একজন শেয়ারকারী গিফট, একজনে দিয়ে দিলাম।
ওকে, আচ্ছা, হ্যাঁ, একজন পাবে। ওকে, পালো। ওকে,
দ্বিতীয় জন সর্বোচ্চ শেয়ারকারী পাবে এই 7 পিসটা পুরোটা গিফট।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আজকে যারা ডিনার কিনবে ভাই, কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, কিচ্ছু লাগবে না।
তাদের জন্য। আচ্ছা,
এটার মধ্যে 1030 পদের খাবার পাক করবেন, 1030 পদের ডাবল হাড়ির রবট কারি কুকার।
ওরে বাপরে, আচ্ছা, হুম, আচ্ছা,
এইটা আজকে এই ডিনার কিনলে গিফট, এই ডিনার কিনলে গিফট থাকবো, এটা গিফট।
এই ডিনার কিনলে এটা গিফট। ভাই এটার দামও তো আছে অনেক,
ওরে ভাই আমরা দাম দেয়া ধর মিয়া, প্যাঁচ লাগিন না কথা কনকা, এটা তো কোম্পানি গিফট দিছে।
না গিফট দিবেন যেহেতু। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বাপরে, সব, আচ্ছা সব গিফট।
আপনি পিছনে দেখেন তুমি কতটি দিছে, এই দেখেন তো, এটা সব গিফট থাকবো। এটা গিফট, এটা গিফট, এইটা গিফট।
আচ্ছা, মানে যে যেটা নিক না কেন গিফট কিন্তু থাকবেই।
এইটার কালারের গ্যারান্টি থাকবে 100 বছর। যদি কালার উঠাইতে পারেন এটা ফেরত।
আচ্ছা, উঠবে না। হ্যাঁ, আচ্ছা
তবে আজকে কুইজ খেলবো আপনার ভিউয়ারদের সাথে।
ভাই, এই কুইজটা কিন্তু আজকে খেলা হবে।
আপনাদেরকে আমি একটা কথা বলি, লাইভে যারা আছেন, লাইভে আজকে 1400-1500 লোক যখন থাকবে, আমরা পানির দামে ডিনার দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাপরে, 1400-1500 লাখ লোক থাকলেই।
এটা হইলো এক নম্বর কথা। হ্যাঁ, তাছাড়া দাম কমু না ভাই, দাম কমু না।
ওকে ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, আজকে লাইভ যারা দেখতেছেন মনে রাখবেন, এটা চিটাগং ক্রোকারি, সারা বাংলাদেশের লোক কিন্তু এটাকে চিনে।
হুম, চিনে, ইয়েস,
চিটাং কোকারিসে যখন লাইভ হয়, আমরা কোনো মাল মেসেঞ্জারে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, ইয়েস, হ্যাঁ
মেসেঞ্জারে প্রেম প্রীতি হয়, ভালোবাসা হয়, মেসেঞ্জারে কোনো প্রোডাক্ট বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হয় না, হ্যাঁ হ্যাঁ
হয় দেখবেন এখন কিছু কিছু ফেক আইডি বের হয়েছে, মেসেঞ্জারে নক দেন।
হ্যাঁ, আচ্ছা, না না না, ওরা কিনবেন।
মেসেঞ্জার কি প্রেম করবেন আপনি? না, আপনি প্রোডাক্ট কিনবেন। আপনি প্রোডাক্ট কিনলে WhatsApp ইমুতে নক দিবেন, আপনি প্রোডাক্টের সবগুলা কালার আমরা পাঠিয়ে দিব, আপনি পছন্দ করে নিতে পারেন।
আচ্ছা, ওকে,
কালার দেখেন, এই যে এক, এই যে দুই, এই যে একটা তিন, এই যে একটা চার, এই যে একটা পাঁচ, ওই যে একটা ছয়, এই যে একটা সাত।
আচ্ছা, ওকে, একটা কালার, এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, আচ্ছা, একটা একটা, ওকে, আচ্ছা ভাই, এতগুলো কালার সব কি 110 পিস?
ভাই কালার আছে 8 থেকে 10টা। যেটা দেখতেছেন আজকে, যেদিক তাকাবেন, যেদিকে তাকাই শুধু তোমাকে দেখি।
আচ্ছা আচ্ছা,
আর আজকের ডায়লগ হবে যেদিকে তাকাই শুধু 110 পিসই দেখি, 110।
ওকে, মানে যেদিকে তাকাই 110 পিস দেখি।
হ্যাঁ হ্যাঁ, মনে রাখবেন আমরা যখন লাইভ করি, আমাদের লাইভের মধ্যে এরকম বোর্ড থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা যারা অর্ডার কনফার্ম করবেন, এই বোর্ডটা যে দোকানদার আপনারা দিতে পারবে ওইখানেই অর্ডার কনফার্ম করবেন।
ওকে,
আর এইখানে WhatsApp ইমো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কি কাস্টমারকে আমি মেসেঞ্জারে কথা বলছি, মেসেঞ্জারে কি কথা কয়, মেসেঞ্জার প্রোডাক্ট বিক্রি হয় না।
হ্যাঁ, তাই তো, হোয়াটসঅ্যাপে ফোন করেন, হ্যাঁ, ইমোতে দেন, আচ্ছা,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দেন, ইমুতে দেন, নক দিবেন, মাল আজকে থাকবে পানির দাম মিয়া, 48 ঘন্টা রাগুন অফার।
প্রয়োজনে ভিডিও কল দিবেন। ওকে, পানির দামে, হ্যাঁ,
আপনি মনে রাখবেন ভাই, আজকে এই যে ডেলি নিড বাই লোহান এই চ্যানেলে আজকের আগুন অফার থাকবে, 110 কিনবেন, চরম অফার থাকবে, 110 কিনবেন, মাল্টি ফাংশন রোবট কুকার সম্পূর্ণ ফ্রি পাইবেন।
হ্যাঁ, এই গরমে আগুন। আচ্ছা, ওকে ওকে, ইয়াস, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ
যারা লাইভে আছেন দর্শক, লাইভটা আজকে কিন্তু শেয়ার করতে হবে, শেয়ার করলে গিফট আছে।
হ্যাঁ ভাই, শেয়ার করলে তো আপনি 7 পিস গিফট পাইবেন। এটা আপনি কেন 3800 দিয়ে কিনবেন ভাই?
ইয়াস, ওকে। আচ্ছা, এখন কি কি থাকবে একটু দেখান।
সবই দেখামো।
ওকে, দেখান
সবচেয়ে মজার বিষয়, লাইভে কত লোক আছে এখন?
ভাই, অলরেডি 700-র উপরে আছে।
700-র উপর আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে এই ডিনারের দাম, এই ডিনারের দাম আমি কত দিমু?
হ্যাঁ
কোম্পানি আমারে তো দিছে।
হ্যাঁ
আজকে যদি কেউ দাম বলতে পারে, এই গরমের চরম অফার কইছি না, দুইজনে দুইটা জুসার সম্পূর্ণ গিফট পাবে।
হ্যাঁ, ও ও,
এই যে নিয়ামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে আমনে আমনে কইলে তো আমরা দিমু না, এটা কাস্টমার বলতে হবে, কাস্টমার বলতে হবে।
এই ডিনারের দাম কত এটা বলতে পারলে? আরে বাপরে, আমি বলে দিই ভাই, আমি, হ্যাঁ তাই, আচ্ছা ওকে,
এইটা হলো গরমের চরম অফারে নিয়ামা ওসাকা জাপান, এইটা পাবে।
আচ্ছা, এই গরমে, আচ্ছা
হ্যাঁ, এইটা পাবে একজন কমেন্টকারী গিফট।
ওকে, সঠিক উত্তর দিতে হবে, দেখি কে সঠিক দিতে।
সঠিক উত্তর দিতে হবে, ধাঁধা খেলতেছে কিন্তু সঠিক উত্তর।
শুরু হয়ে গেছে,
দ্বিতীয় জন পাবে এইটা, দুইজনকে দিব ভাই, একজনকে দিলে মন ভরে না।
মন ভরে না। আচ্ছা, যেহেতু কোম্পানি দিচ্ছে আপনার কোনো টেনশন নাই।
ভালোবেসে গেলাম শুধু, ভালোবাসা পেলাম না, এত ভালোবাসা থুমু কই?
আচ্ছা ওকে ভাই, একটু সুর করে গান, হ্যাঁ একটু সুরে গান, সুরে গান।
হ্যাঁ, আর মিয়া গান, মনে শান্তি নেই তো, কোনো বেচা কিনা নাই।
আরে বাপরে,
কোম্পানি কাছে একবারে পানির দামে দিয়ে দিবা। এই যে একটা 32 পিস ডিনার দাম কত আছে ভাই?
আচ্ছা কমেন্ট করতে থাকেন।
একটা 32 পিস যদি বাজার থেকে কিনতে যান কত আছে?
32 পিস ভাই, মোটামুটি তো 15-20 হাজার টাকা তো অবশ্যই।
হ্যাঁ, এগুলো মানে হাই কোয়ালিটির গোল্ডেন গুলা, যেগুলো সাদা মানে সবচেয়ে কমে কিনতে গেল 8 থেকে 10 হাজার টাকা, ধরেন 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবেই লাগবেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইখানে চারটার মতো আছে, এটা হিসাব করতে গেলে 32 থেকে 30 হাজার টাকা দাম আসে।
আছে। আচ্ছা
এইটার কি মানে, এইটা তো কোম্পানি আপনার ফ্রি দিচ্ছে, ফ্রি না?
আচ্ছা, ফ্রি দিচ্ছে, ইয়াস।
এইটা আজকে ডিনার অর্ডার করলে এটা ফ্রি।
আচ্ছা,
তবে আজকে প্রবাসীদের জন্য স্পেশাল গিফট থাকবে আমার তরফ থেকে, স্পেশাল গিফট আছে।
তাই নাকি? কি গিফট, কি গিফট ভাই?
আছে ভাই, 1000 লোক হইছে, 1200 হইছে, সর্বোচ্চ লোক হইলে কমু।
তাই 800-র উপরে।
প্রবাসীদের জন্য আজকে সারা বাংলাদেশের লোক স্পেশাল গিফট পাবে।
হ্যাঁ ওকে, লাইভ শেয়ার করেন আর বেশি বেশি জয়েন করেন, 1000 লোক হইলে দাম বলে দিব।
ওকে, দিলাম। দাম কইছে, দাম কইতে পারলি এই গরমের চরম অফার জুসার থাকবে গিফট।
হ্যাঁ আচ্ছা ওকে, যারা আছেন লাইভ শেয়ার করেন আর কমেন্ট করেন, দেখি সঠিক উত্তর কারা দিতে পারবেন।
হ্যাঁ দিলাম,
অলরেডি 800 লোক আমাদের সাথে আছেন, 800।
সঠিক উত্তর দিতে হবে ভাই। আজকে ডিনার 6 জনের ফুল সেটিং করা সেট থাকবে, মানে 6 জন লোক যে খাবে, আলাদা একটা চামচের জন্য, গ্লাসের জন্য, বাটির জন্য কারো কাছে যেতে হবে না।
আচ্ছা ওকে, হুম হুম, ওকে ওকে ওকে, আচ্ছা,
আজকে ডিনার পাশের ঘরে ভাবির থেকে হাওলাত করে কিনবে, চ্যালেঞ্জ করলাম।
হুম হুম হুম, আচ্ছা ওকে, হ্যাঁ
আজকে ডেলি নিড বাই লোহানে আজকে সবচেয়ে আগুন অফার আমরা দিব 110 পিসের ডিনার, ঠিক আছে?
আচ্ছা ওকে, ঠিক আছে।
এবার আসেন এই যে প্লেটটা, এই যে প্লেট দিলাম, এটা প্লেট না, এটা অনেকজনকে ভাঙ্গা যায়, ভাঙবো কা ভাই?
কি কি থাকবে দেখান। আচ্ছা, প্লেট থাকবে।
আওয়াজ দেখছেন, ভাঙ্গার কিছু নেই।
ও বাপরে বাপ, কান ফেটে গেল ভাই।
এই দেখেন ভাই, এরকম প্লেট থাকবে 6 পিস, 6 পিস প্লেট।
হ্যাঁ, 6 পিস।
অনেকজন কয় কালার জায়গা, কালার জায়গা না ভাই, বহু দোকানদারের ডিনার বেচা শিখেছি, এখন আর ভাল লাগে না, এখন কাস্টমারের রিকোয়েস্ট করে আবার ভিডিও দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি।
এই যে চাকুটা, এইটা যদি আমি সারাদিনও ঘষি, এই দেখেন তো এক ফোঁটা কালার গিয়া দেয়নি, এটা বাদ দেন।
হ্যাঁ, আরে বাপ রে বাপ,
এই যে চামিচ দিয়ে দিয়ে এই দেখেন তো, এই দেখেন গেছে গা ভাই, এক ফোঁটা কালার উঠছে।
মানে কি? আরে বাপ রে, মানে কোনো কালার উঠবে না। না না না,
100 বছর কালার গ্যারান্টি থাকবে, ভাইরাল প্রোডাক্ট এটা।
100 বছর।
100 বছরের মধ্যে কালার ফেড হলে টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, মানে ডিজিটাল প্রিন্ট, এটা উঠবে না।
এটা 11.5 ইঞ্চি ফুল প্লেট। একবারে দেখেন এখানে আঙ্গুর পাতা, এইখানে স্বর্ণলতা।
আচ্ছা, আরে বাবা,
আপনি যেটা দেখতেছেন আপনার বাসার সুকেশে এরকম একটা ডিনার থাকে, আর কিছু লাগে?
ওকে, না লাগবে না।
লাগবে না।
ইয়েস ইয়েস, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই 11.5 ইঞ্চি ফুল প্লেট থাকবে 6টা। এটা 6টা নাস্তা খাওয়ার জন্য যে হাফ প্লেট, খালি কয় ভাঙ্গা যায় ভাই, কি ভাঙবো?
আচ্ছা, হাফ প্লেট, ওকে, ইয়েস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হাফ প্লেটও থাকবে 6টা। এইটা 6, এইটা 6, দিয়ে দিলাম 12টা।
ওকে, 12টা।
12টা দিলাম।
হুম হুম,
যখন বাসায় খাবার দাবার শেষে পানি খাইবেন না, প্লাস্টিকের মগ দিয়ে খাইবেন?
আচ্ছা, হ্যাঁ, না কেন খাবো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই দেখেন মিখাও ক্রিস্টাল, শুনছিলেন নাম?
ও হ্যাঁ, ও আরে বাবা,
এই দেখেন আওয়াজ দেখছেন? এইটা হলো মিখাও ক্রিস্টাল।
ওরে বাবা,
এটাতে কোক খাইবেন, পানি খাইবেন, জুস খাইবেন।
আচ্ছা, 12 পিস, আচ্ছা, সেই আওয়াজ।
এটা থাকবে 12 পিস, 12 পিস থাকবে, দিয়ে দিলাম ভাই। আওয়াজ তো থাকবে।
হ্যাঁ,
এটা এ ক্লাস ডিনার, বাংলাদেশে পাঠাইছে কোম্পানি।
আচ্ছা
মনে করেন এইটা সবচেয়ে ধামাকা একটা অফারে থাকবে 48 ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 1000 মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন।
48 ঘন্টা দিলাম, এটা 12টা। হ্যাঁ, এইটা থাকবে 12টা, দিয়ে দিলাম।
আচ্ছা,
সবচেয়ে মজার বিষয়, লুডুস খাইবেন না, মিষ্টি খাইবেন না, এই দেখেন বাটি দিছে, এই দেখছেন, এই দেখছেন বাটি, বাটি এরকম বাটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ও আরে বাটি রে, আরে বাটি, সেই, বাহ, আচ্ছা আচ্ছা, 6 পিস, আচ্ছা, ওকে,
এই যে এরকম থাকবে আপনার 6 পিস, এরকম 6টা থাকবে। এরকম কাটা চামিচ থাকবে মিষ্টি খাওয়ার জন্য, লুডুস খাওয়ার জন্য 12টা।
আচ্ছা, ওকে ওকে, জাপান, আরে বাপরে, মানে গোল্ড প্লেট।
এই যে এটা কিন্তু জাপানিজ গোল্ড প্লেটিং করা, 22 ক্যারেট গোল্ড, 22 ক্যারেট গোল্ড। হ্যাঁ, এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
সবচেয়ে মজার বিষয়, খাওয়া দাওয়া শেষে আইসক্রিম খাইলেন ঠান্ডার ভিতরে, এইটা কি দিছে দেখেন, মিখাও ক্রিস্টালের এই সেট দেখছেন?
হ্যাঁ, আইসক্রিম, হুম, বাহ বাহ, ও কি সুন্দর ভাই, ভাই রে ভাই, কি দারুন।
আপনি আইসক্রিম খাইলেন অথবা পায়েস খাইলেন, এই দেখেন এইটা থাকবে পুরো সেট একটা, দিলাম।
হ্যাঁ হ্যাঁ, অস্থির লাগতেছে। আচ্ছা, ওকে, হ্যাঁ
এটা দেওয়ার পরে ভাই, মানুষ তো যখন মনে করেন খাবার দাবার শেষে, মোশাররফ করিম বলছিল যে চা খামো, চা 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 খাবো, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ, চা খাবো, চা মানে চা খোর।
হ্যাঁ, চা খোর।
হ্যাঁ,
ট্রেনে 24টা বগি, এক কাপ চা নাই আছে, আমরা দিব সেই চায়ের কাপ।
না,
এই দেখেন, এই দেখছেন, এরকম 6টা কাপ থাকবে, এরকম 6টা পিস থাকবে, দিলাম।
বাহ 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 বাহ, সুন্দর, ওকে, আচ্ছা, দিলাম।
দেওয়ার পরে যে ডালবেন কি দিয়া, পাতিল দিয়া, পাতিল দিয়া না, এইটা কি দিছে দেখেন ভাই, একবারে এ ক্লাস চায়ের কেতলি।
হ্যাঁ, না পাতিল দিয়ে কেন ঢালবো? আরে সুন্দর চায়ের কেটলি। হ্যাঁ,
এইটা থাকবে একটা, ঢাকনা থাকবে একটা, এই যে ঢেলে দেন, কোনো পাতিলের কোনো টেনশন নাই, আছে, ঢাইলে দিবেন।
ওকে, ও সুন্দর, না না, আচ্ছা, ওকে, 2 পিস।
এই যে এটা থাকবে 2 পিস, দিলাম। সবচেয়ে মজার বিষয়, যারা দুধ বেশি খায় একটা মিল পর থাকবে, যারা চিনি বেশি খায় এরকম একটা সুগার পর থাকবে, একটা ঢাকনা থাকবে, 2 পিস দিলাম।
আচ্ছা, চিনির জন্য একটা, আচ্ছা, ওকে, দিলাম।
দেওয়ার পরে ভাই কারি বাটি অনেক কিছু দিয়ে দিলাম।
আচ্ছা, কারি বাটি,
কারি বল দেখবেন না, এই যে কারি বল, এই দেখেন, আবার দেখছেন
তাই তো, হ্যাঁ, ও সুন্দর সুন্দর।
এরকম দুইটা ডিনার সেটের মধ্যে দুইটা কারি বল থাকবে, দুইটা দিলাম।
আচ্ছা, কারি বল থাকবে। ওকে, হুম হুম,
ভাই সবচেয়ে মজার বিষয়, রাইস দিবেন না, রোস্ট দিবেন না।
হ্যাঁ।
রাইস রোস্টের জন্য যে ডিশ দিছে দেখেন বিশাল, এই দেখছেন, একবার রাইস দিতে পারবেন, রোস্ট দিয়ে আলা মুরগি দিতে পারবেন।
আরে বাপরে, এর মধ্যে তো রাইস তো সুন্দর করে সাজানো যাবে। আচ্ছা,
এটার সঙ্গে এতগুলা কারিবাটির সঙ্গে বাড়বেন কি দিয়া, মেলামাইন দিয়া, জাপানি চামিচ দিছে।
হুম হুম,
এই দেখেন এক, এই দেখেন দুই, এই দেখেন তিন, এই দেখেন চার, এই দেখেন পাঁচ।
ও 2 3 4 5,
ভাই এই দেখেন পাঁচটা জাপানিজ কারি চামচ থাকবে এইটার সঙ্গে, দেখছেন।
ও সুন্দর। হ্যাঁ,
তবে আবার আর্টিফিশিয়াল একটা কাটলারি জমিদার বাড়ির সেই 22 ক্যারেট গোল্ডের হাফ সেট।
আরে বাপরে, আরে সুন্দর।
ভাই আজকে সুন্দরের মধ্যে সুন্দরী, এই যে এটা, এগুলো সব থাকবে।
হ্যাঁ, আচ্ছা, সব থাকবে।
দিলাম।
ওকে, দিলাম।
দেওয়ার পরে ভাই যারা আপনি আইসক্রিম তো খাইলেন, দধি মিষ্টি খাইবেন না, দধি ভাই সব থাকবে।
আরে বাপরে, এত কিছু ভাই, সুন্দর।
দধি খাইলেন, মিষ্টি খাইলেন, পায়েস খাইলেন, যা মন চায় থাকে, এইটাও থাকবে এক সেট।
আচ্ছা, ওকে,
দিয়ে দিলাম। এই যে ডিনার সেটে দিলাম।
আচ্ছা দিলাম।
সবচেয়ে মজার বিষয়, রোস্টের চিমটাটা পর্যন্ত আজকে ডিনারে থাকবে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও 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 ওয়াও,
রোস্টের চিমটা, রোস্ট তুলবেন হাত দিয়া না, চিমটা দিয়া দিলাম। এবার আসেন, এত বড় একটা ডিনার সেট দিলাম, আপনি যদি বাসায় নিয়ে এরকম উপটা করে থুয়ে দেন, ভাল লাগবো?
হ্যাঁ, ওকে। না না, ভাল লাগবো না ভাই, না না,
এই যে থুয়ে দিলেন, ভাল লাগবো? ভাল লাগবো না। আমরা ঠিক যেভাবে ডিসপ্লে করছি, ধরেন এইটা একটা সুকেস, এইটার মধ্যে ডিসপ্লে করলেন, এই যে স্ট্যান্ড লাগবে, এরকম এই স্ট্যান্ড ছাড়া ডিনার কোনো মূল্য নাই।
সাজাইছেন। আচ্ছা আচ্ছা, সুন্দর এই স্ট্যান্ড। আচ্ছা
এরকম 12টা প্লেট স্ট্যান্ড থাকবে ডিনার সাজানোর জন্য।
আচ্ছা,
টোটাল ডিনারের সংখ্যা থাকবে আপনার 110 না কিনলে মিস, 110 পিস দিলাম।
10, আচ্ছা, ইয়েস, আচ্ছা, হ্যাঁ দিলেন।
আজকে সর্বোচ্চ শেয়ারকারী পাবে এই 7 পিস গুলা গিফট।
ওকে, একজন আর একজন পাবে এটা।
এটা পাবে একজন শেয়ারকারী, দ্বিতীয় জন শেয়ারকারী পাবে এই লালটা। ভাই কে দিছে আপনার মানে কোন তো?
সুন্দর।
কোন শেয়ারকারী গিফট এরকম দেয়?
না দেয় না,
দেয় একটা মগ, দেয় একটা বালতি, এগুলা গিফট না, এগুলো মহিলাদের পছন্দের প্রোডাক্ট।
ইয়েস, হ্যাঁ, মানে এটা বাজার থেকে কিনতে গেলেও কিন্তু অনেক টাকা লাগে।
ভাই একবার মিনিমাম কম জুতি লাগে 3500 টাকা।
ইয়েস,
আজকে আমরা একজন শেয়ারকারী দিব এইটা পুরো 7 পিস, আরেকজন শেয়ারকারী দিব বিস্কিট কালার এই 7 পিসটা, দুইজন শেয়ারকারী দুইটা আমরা গিফট দিব।
ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তবে ভাই জুতি এগুলো আলাদাও কিনতে যান 3500 4000 টাকা গিয়ে দাম নিবে, আমরা দাম নিব না, আমরা এই পুরো সেটটা গিফট দিয়ে দিলাম।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, সঠিক উত্তর দাদা কমেন্ট করতে থাকেন।
দাম কইছে?
আজকে ডিনার সেটের দাম কত?
হ্যাঁ, সঠিক উত্তর দাদা। তারপর আসেন, যখন আপনি এই ডিনারটা 110 পিস কিনে নিয়ে গেছেন,
হ্যাঁ,
মানুষ তো লার্কির চুলা রান্ধে, গ্যাসের চুলা রান্ধে, পাতিলের চুলা রান্ধে না। আমরা ওইটা দিনে আমরা আপনার দিচ্ছি গ্যাস ছাড়া, ম্যাচ ছাড়া,
দেখেন এই মাল্টি ফাংশন রাইস কুকার আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এইটার সাথে।
হ্যাঁ একবার গিফট পাবেন। এটা অটো সিস্টেম ভাই, এটাতে খাবার বসে যেই কোনো জায়গায় ফিল্ম দেখলেন, ফিল্ম দেখে আইলেন, হ্যাঁ দেখবেন এটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, বাহ বাহ বাহ, দারুন দারুন।
এইটা আমরা দিতেছি প্রত্যেকটা ডিনার সেটের লগে।
ওকে,
প্রথম 100 কাস্টমার 100 মাল্টি কুকার গিফট পাবে।
আচ্ছা,
প্রথম 100 জন 100টা মাল্টি কুকার গিফট।
ওকে,
আর এখন কয়জন আছে?
হ্যাঁ, এখন আছে 1.1।
হ্যাঁ, 1.1।
হ্যাঁ
এখন আর গিফটের কথা বলবো, যেটা স্পেশাল গিফট।
হ্যাঁ হ্যাঁ
আজকের এই ডিনার যারা অর্ডার করবে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, Delivery free.
ওরা ভাই 1400-1500 টাকা লাগে ডেলিভারি করতে, এটা ফ্রি, একবার ফ্রি থাকবো, সারা বাংলাদেশ ফ্রি।
আরে ফ্রি, আরে বাপ রে বাপ।
এবার আসেন, যেটা বলছি আমি আনোয়ার ভাই গিফট দিম।
হ্যাঁ
আমার অনেক প্রবাসী চিনে, অনেক বাংলাদেশি লোকও চিনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনারা যারা প্রোডাক্টগুলা কিনবেন, হোয়াটসঅ্যাপ ইমুতে নক দিবেন, আমাদেরকে দেখবেন, দোকান দেখবেন, অর্ডার করবেন।
আচ্ছা,
এখন আমাদের যে গিফটটা পাবেন, মনে করেন ভাই গিফট তো গিফটই, একটা ঘড়ি দেন গিফট, একটা ক্যাপ দেন গিফট, একটা টুপি দেন গিফট।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা দিতেছি সেই জার্মানি আকর্ষণীয় গোল্ড প্লেটিং করে একটা করে টিস্যু বক্স প্রত্যেকটা ডিনার সঙ্গে গিফট।
বাহ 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 বাহ, সুন্দর।
এটা তো যখন ভাই টিস্যুটা বের করবেন কিরকম লাগবে,
একেবারে মনে হচ্ছে কি ভাই, মানে একটা কি একটা দারুণ জিনিসের মধ্যে একটা টিস্যু বের করছে।
সেই লাগবে। এটা গিফট, কোনো টাকা লাগবে না, এটা গিফট, এইটাও গিফট।
হ্যাঁ, গিফট। আচ্ছা, ওকে, আচ্ছা,
এবার কোন দাম কত হইতে পারে আমরা কয়ে দিব, তবে আমরা দাম করার পরে আপনি যদি দাম কন এই গিফট পাইবেন না, এই গিফট পাইবেন না।
ওকে, আচ্ছা, হ্যাঁ, এক্স্যাক্টলি। সঠিক উত্তরদাতা যারা হবেন তাদের দুইজন কিন্তু পাবেন, কিন্তু দামটা বলে দেওয়ার পরে যখন আনোয়ার ভাই বলে দিবেন প্রাইস, হ্যাঁ, অফ
হ্যাঁ হ্যাঁ, আমরা বললে কখন পাবেন না, আপনি অফ লিখে দিবেন। আমি যখন বললাম অফ, অফের পরে আর কোনো দাম আমরা নিব না।
নিব না।
হ্যাঁ, ক্যালকুলেটরটা কই দাও।
হ্যাঁ, ওকে, যারা লাইভ আছেন কমেন্ট কিন্তু আসতে হবে ভাই প্রচুর।
হ্যাঁ, আপনার সবচেয়ে মজার গিয়া বিষয় ভাই, আপনি একটা ডিনার কিনলেন টাকা দিয়ে, আপনি মনে রাখবেন বাড়ি করলেই চলবে না, গাড়ি করলেই চলবে না, বাসার মধ্যে ডিসপ্লে থাকতে হবে, সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চলবে না। ইয়েস, ওকে, হ্যাঁ,
এবার আসেন, যদি আপনি ধরতে যান 8500, তারপরে 4টা কত হয়েছে?
মানে এখানে চারটা ডিনার সেট, হ্যাঁ, 34,000 টাকা আসে।
হ্যাঁ, তাইলে আসে 34,000 টাকা।
হ্যাঁ,
আমরা 34,000 টাকা দিব না, এটা তো থাকবে গিফট, ডেলিভারি সারা বাংলাদেশের জেলা পর্যায়ে গিফট, ওইটাও gift দিছি আমাদের থেকে গিফট।
গিফট থাকবে, গিফট free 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 free. আচ্ছা, ফ্রি
প্রত্যেকটা ডিনার লগে এরকম একটা জার্মানি টিস্যু বক্স আমাদের তরফ থেকে থাকবে গিফট।
থাকবে কি? বাহ বাহ বাহ, হ্যাঁ, ওকে, দিচ্ছেন।
হ্যাঁ দিছি, হ্যাঁ দিছি, ভরসে।
হ্যাঁ,
সবচেয়ে মজার বিষয় ভাই, এগুলা কিন্তু 100% বোন চায়না সিরামিক্সের, এটা ভাঙবেও না ফাটবেও না কিছু না।
ও, এটা কোন কোম্পানির ভাই? কোন?
এটা bone china ceramics, Akij group importer আপনার, একবার 100% বোন চায়না সিরামিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভেজাল নাই।
ভাই চাঁদে ভেজাল থাকতে পারে, সিরামিক্সে কোনো ভেজাল নাই। এটা এমন না যে আপনার টাকা দিয়ে পাইরেক্স কিনছেন, এই যে এটা পাইরেক্স, এটা কিন্তু কোনাগুলো আগে গিয়ে ভাঙে, হ্যাঁ হাত কাটে, এগুলো বাদ।
আচ্ছা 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 আচ্ছা, পাইরেক্স ভাঙে আর এই যে হাত কাটে দেখছেন, ধারালো হয়ে গেছে।
আজকে যেটা দিছি আপনার একবার 100% বোন চায়না হয়েছে,
আচ্ছা আচ্ছা, এখন প্রাইসটা বলে দেন ভাই, আমরা প্রাইস বলবো কত?
দিলাম যান 26,000, 26,000, 26,000, 110 কিনবে সব গিফট।
26,000। না, এটা কমায় দেন ভাই, এটা দাম বেশি হয়ে যায় না?
কিনলে গা আরো কম হয়ে যায়।
হ্যাঁ, আর একটু কম দেন।
হ্যাঁ রে মিয়া, কিছুই চিনলেন না, বাজারে যে তেল তেল আপেলটা কিনলেন, হ্যাঁ অফ করে দেন, শেষ।
হ্যাঁ, আর একটু কমান, আর একটু কমান। আমি দাঁড়ান, আমি কমেন্টকে অফ করে দিব, কমেন্টকে অফ করে দিব।
এই যে শেষ, বাড়ি দিয়ে ছুটি আমার ছুটি।
আচ্ছা, কমেন্ট অফ, আমি বলি দাঁড়ান, ওকে, ছুটি, কমেন্ট অফ।
Viral dinner আজকে দাম হবে একেবারে ফাটাফাটি।
আচ্ছা, কমেন্ট অফ, কমেন্ট করে দিছি। কোন বলেন কত?
সব বাদ দিয়ে দিলাম ভাই, সব বাদ দিয়ে দিলাম, মাত্র মাত্র কমেন্ট অফ।
কমেন্ট অফ,
কমেন্ট করলে কিন্তু এখন আর পাইবো না, এখন আর হবে না।
এখন আর হবে না।
যারা নিবেন আপনারা 48 ঘন্টার ভিতরে অর্ডার, 48 ঘন্টার ভিতরে অর্ডার করলে ডেলিভারি ফ্রি, মাল্টি কুকার ফ্রি, টিস্যু বক্স ফ্রি.
হ্যাঁ ভাই, এবার ফিক্স বলবেন, আমি কোনো দর কষাকষি করবো না। হ্যাঁ, আচ্ছা, ওকে,
দাম থাকবো খালি 15,150, 15,150।
15,150।
চ্যালেঞ্জ ভাই,
ওকে, দেখি 15,150 কারা।
সারা বাংলাদেশের দোকানদার চ্যালেঞ্জ, কাস্টমার চ্যালেঞ্জ।
আচ্ছা,
এই দামে ডিনার কিনতে পারবেন না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। ওকে, 15,150 টাকা কে কমেন্ট করেছেন?
15,150, 15,150।
কে কমেন্ট করেছিলেন দেখতে চাই। আচ্ছা, আমি এখন পর্যন্ত পাইনি 15,150 টাকা কেউ কমেন্ট করেছে কিনা, আমরা এখনো পাইনি।
হ্যাঁ,
তো পেলে আমরা সঠিক উত্তরদাতার জন্য হ্যাঁ
এবার আসেন, আপনারা যখন এই প্রোডাক্টটা নিতে চাবেন, এটার মধ্যে 8 থেকে 10টা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি Imo WhatsApp এ নক দিবেন, আমরা কালার পাঠাবো।
আচ্ছা আচ্ছা,
কালার পাঠানোর আমি আপনাদেরকে বারে বারে দেখাই, সারা বাংলাদেশের মধ্যে এটা কিন্তু একটা popular company, Chittagong Crockeries, Dhaka New মার্কেটের Mudi Market এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28 32 33।
ওকে okay okay, হুম, আচ্ছা, হুম,
এই যে 713 নাম্বারটা, 400 নাম্বারটা, 90 নাম্বারটা আমাদের পার্সোনাল বিকাশ।
আচ্ছা আচ্ছা,
আপনারা 5150 টাকা বিকাশ করবেন, বাকি 10,000 টাকা মাল হাতে পেলে কুরিয়ার পেড করে দিবেন।
ওকে, ইয়েস,
এই পর্যন্তই থাকবে। তবে আমরা বিকাশ ছাড়া, কনফার্ম ছাড়া কোনো মাল পাঠাই না।
ওকে,
আপনি দেখবেন কিছু কিছু লোক আছে কয় 300 টাকা বিকাশ করবেন, এগুলো বাস্তবাজি ফাইজলামি।
হুম, মতবাজি ঠিক,
আর আমি বারবার বলতাছি, মেসেঞ্জারে কোনো প্রোডাক্ট আমার থেকে না, সারা বাংলাদেশের কার থেকে মেসেঞ্জারে কোনো প্রোডাক্ট বিক্রি হয় না। এটা চ্যালেঞ্জ করলাম।
ওকে ওকে,
আপনি ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, এই ডিনার দেখবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
বিকাশ করবেন 5150, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, চমৎকার। যারা আজকে আমাদের সাথে লাইভে ছিলেন সবাইকে বলছি, লাইভটা শেয়ার করলে গিফট পাবেন।
হ্যাঁ,
যারা 110 পিসের এই ডিনার সেট কিনবেন তাদের জন্য গিফট আছে এই চমৎকার মাল্টি ফাংশন, আর একটা কিন্তু এরকম tissue box.
এই যে গিফট। হ্যাঁ, German tissue box.
Okay, আর আজকে যারা সঠিক উত্তর দিয়েছেন 15,150 টাকায় ডিনার সেটের দাম, আমি সঠিক উত্তরদাতা এখনো পাইনি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
অনেকেই আনোয়ার ভাই দাম বলার পরে অনেকে কমেন্ট করেছেন, ওনারা প্রশ্নপত্র ফাঁস হওয়ার পরে অ্যান্সার দিচ্ছেন।
তখন আর হয় না ভাই, ওইটা কম্পিউটার নিয়ে কোম্পানির লোক বইয়া থাকে, কে কোন সময় কইছে ওটি সব আয়া পড়ে, বুঝেন নাই?
ঠিক সেটাই, মানে এখন অ্যান্সার শোনার পরে অ্যান্সার দিলে সেটা নকল হয়ে যায়।
নকল হয়ে যায়, পরীক্ষায় পাস হইব না।
ওকে, সুতরাং হবে না।
হ্যাঁ
100 আমরা যখন লিখে দিয়েছি কমেন্ট অফ, তখন থেকে দুর্দান্ত।
ভাই, ডিনারটা দেখছেন মিয়া, কি ভাইরাল একটা কালার, একবার সেই ডিনার।
যারা এই চমৎকার ডিনার সেট যারা নিতে চান, অথবা এখান থেকে যে কোনো ডিজাইনের ডিনার সেট যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন।
হ্যাঁ,
কোথায়? Chittagong Crockeries.
হ্যাঁ
চিটাগাং ক্রোকারিজের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে।
হ্যাঁ, দেওয়া আছে।
ওকে, চমৎকার।
ওকে, এটা গিফট, এটা গিফট।
আজকে লাইভটা শেষ করে দিচ্ছি।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।